নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো পটলের এই রেসিপিটা বানানোর জন্য পটলগুলো প্রথমেই ধুয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব খোসা কিন্তু আমি ছাড়াইনি, কিছু কিছু পটলের খোসা রেখে দিয়েছি। তো এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি, মানে গোল গোল সাইজের কেটে নিয়েছি। এখন পটলের বীজগুলো ভেতর থেকে বার করে নিচ্ছি। ছুরি বা চামচের পেছন দিয়ে বার করে নিলে অনায়াসেই বার হয়ে যাবে। এই পটলের বীজগুলো আমি এখন মিক্সিতে বেটে নেব। এদিকে কড়াতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর অল্প গোটা জিরে ফোড়ন দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা একটু কষে নিয়ে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন লঙ্কা, হলুদ, ধনে, জিরে। এই গুঁড়ো মশলাটা লো ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে। এক মিনিট ভেজে নেওয়ার পর পটলের বীজগুলো যে মিক্সিতে বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। দু মিনিট ভালোভাবে কষে নেবার পর সেদ্ধ আলুটা আমি হাত দিয়েই ভেঙে দিয়ে দিয়েছি আর খুন্তি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। স্বাদ মতো লবণটা আমি এখনই দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে খুব ভালো মতো এই আলুটা ম্যাশ করে নিতে হবে, মানে আলুর একটা মণ্ড তৈরি হয়ে গেল। এইটা আমি সাইডে রেখে দিলাম। এই আলুর মণ্ডটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। অন্য বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, স্বাদ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে বেসনটা আমি মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমেই খুব বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাই প্রথম থেকে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে রাখলাম। এই রকম ব্যাটারটা তৈরি করে রাখলাম। তো এদিকে পটলের ভেতর থেকে যে বীজগুলো বার করে নিয়েছিলাম সেই ফাঁকা জায়গায় আমি আলুর পুরটা ভরে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলের মধ্যেই আলুর পুরটা ভরা হয়ে গেছে। এখন বেসনের গোলাতে ডুবিয়ে পুর ভরা পটলগুলো আমি ভেজে নেব। গরম তেলে একটা একটা করে পটলগুলো আমি ভেজে নেব।
পটলের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। ভাতের সাথেও পরিবেশন করা যাবে, আবার রুটির সাথেও কিন্তু অনায়াসেই পরিবেশন করা যায়। আলু পটলের ডালনা তো আমরা সবাই খেয়ে থাকি বাড়িতে। এই ধরনের একটু অন্য ধরনের রেসিপি যদি বানিয়ে বাড়ির সদস্যদের দেওয়া যায়, তারা কিন্তু খুব আনন্দ করে খাবে। তো কথা বলতে বলতে পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে সব দিকটাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। আর এই রকম লাল লাল করে ভাজা হয়ে যাবার পর পটলগুলো আমি তুলে নেব তেল থেকে ছেঁকে। পটলের এই ভাজাটা কিন্তু আমরা চায়ের সাথে অনায়াসেই খেতে পারি, তবে চায়ের সাথে খেতে গেলে আরও একটু বেশ লাল লাল করে ভাজতে হবে। আমি এই পটলের গ্রেভি বানাবো, তো এই অবস্থাতেই আমি পটলগুলো তুলে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে খেলে কিন্তু আরও একটু ভেজে নিতে হবে, মানে পটলটা এখন সম্পূর্ণ সেদ্ধ হয়নি, গ্রেভিতে দেওয়ার পর সেদ্ধ হবে। তো অন্য কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ, আর ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করার পর একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আর সাথে অল্প লবণও। একটু নাড়াচাড়া করে নেবার পর আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচ, আর তারপর গুঁড়ো মশলাগুলো মানে হলুদ, লঙ্কা, ধনে জিরে, আর কালারের জন্য অল্প আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দিয়েছি। শুকনো মশলা পুড়ে যাবার ভয় আছে, তাই আমি অল্প জল দিয়ে মশলাটা কষে নেব। তিন থেকে চার মিনিট কষে নেবার পর যখন তেলটা ছেড়ে আসবে, পরিমাণ মতো লবণ আর অল্প চিনি দেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ পোস্ত আর চার পাঁচ টুকরো কাজু বাদাম আমি শিলেই বেটে নিয়েছিলাম। সেই পোস্ত বাটাটা জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিয়েছি। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এই মশলার সাথে। তিন চার মিনিট কষানোর ফলে বেশ ভালো মতো তেল ছেড়ে আসবে। এখন দেখুন খুব ভালো মতো মশলাটা কষানো হয়ে গেছে, মানে তেলটা ছেড়ে এসেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। ওই যে আগেই বলেছিলাম পটলটা কিন্তু আমাদের খুব বেশি সেদ্ধ হয়নি, তো এখন সেই মতো আমি জলটা দেব। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই মতো কিন্তু এখানে জলটা দেবেন। জলটা ভালোভাবে মিশিয়ে নেবার পর ঢাকা চাপা দিয়ে দেব। আর ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো।
পটলগুলো দিয়ে তিন চার মিনিট ফোটালেই কিন্তু পটলগুলো সেদ্ধ হয়ে যাবে, খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো দেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো মতো ঝোলের সাথে মিশে যায়। এখন একটু টেস্ট করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা ঠিক আছে নাকি। লবণের মাপটা একদম ঠিক আছে। তো এখন আমি গ্যাসটা অফ করে দেব। দারুণ এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই করবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইবটা এখনই করে দিন। আজ এ পর্যন্তই, আমি ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।